আয়াত ৭৪। ওয়ালুতন আতাইনাহু হুকমান ওয়া ইলমান ওয়ানাজ্জাইনাহু মিনাল ক্বরিয়াতিল্লাতী কানাত তা'মালুল খাবাইথা ইন্নাহুম কানু কওমা সাউইন ফাসিকিনা। অনুবাদ: আর লূতকে আমরা দিয়েছিলাম প্রজ্ঞা ও জ্ঞান এবং তাকে উদ্ধার করেছিলাম এমন এক জনপদ থেকে যার অধিবাসীরা লিপ্ত ছিল অশ্লীল কাজে। নিশ্চয়ই তারা ছিল এক মন্দ ফাসেক সম্প্রদায়। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। মূলে হুকুম ও ইলম শব্দ ব্যবহৃত হয়েছে। হুকুম অর্থ এখানে নবুয়তি, তাছাড়া এর অন্য অর্থ হচ্ছে প্রজ্ঞা। তাফসির। আর ইলমের অর্থ হচ্ছে এমন সত্য যথার্থ ইলম যা ওয়াহির মাধ্যমে দান করা হয়েছে। অন্য কথায় দ্বীনের জ্ঞান এবং মানুষের মধ্যে যা ঘটবে তার সঠিক ফয়সালা। কুরতুবী। লূত আলাইহিসসালামের সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্যে দেখুন সূরা আল আরাফ ৮০ থেকে ৮৪ আয়াত, সূরা হুদ ৬৯ থেকে ৮৩ আয়াত এবং সূরা আল হিজর ৫৭ থেকে ৭৬ আয়াত। ২ নম্বর ফুটনোটের বিবরণ। যে জনপদ থেকে লূত আলাইহিসসালামকে উদ্ধার করার কথা আলোচ্য আয়াতদ্বয়ে উল্লেখ করার হয়েছে, সেই জনপদের নাম ছিল সাদরিম। কুরতুবী। এর অধীনে আরও ৭টি জনপদ ছিল। এগুলোকে জিব্রাইল আলাইহিওয়াসাল্লাম ওলট কালট করে দিয়েছিলেন। শুধু লূত আলাইহিওয়াসাল্লাম ও তার সঙ্গী মুমিনদের বসবাসের জন্যে একটি জনপদ অক্ষত রেখে দেওয়া হয়েছিল। কুরতুবী। ৩ নম্বর ফুটনোটের বিবরণ। পুরুষের সাথে পুরুষের কামপ্রবৃত্তি চরিতার্থ করা ছিল তাদের সর্বপ্রধান নোংরা অভ্যাস, যেটা বন্য জন্তুরাও বেঁচে থাকে। কোনো কোনো তাফসিরবিদ বলেন এছাড়া অন্যান্য নোংরা অভ্যাসও তাদের মধ্যে ছিল। দেখুন কুরতুবী।